যে সমীকরণে প্লে অফে খেলবে খুলনা টাইগার্স নাকি দুর্বার রাজশাহী, কার পুড়তে যাচ্ছে কপাল? কি দেখাইলো চট্টগ্রাম কিংস? খালেদ শরীফুলের অগ্নিঝরা বোলিং, সিলেটকে কাঁদিয়ে বিদায় করে একেমন প্লে অফ নিশ্চিত করল চট্টগ্রাম কিংস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্লে অফ নিশ্চিত করতে ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ চট্টগ্রাম কিংসের জন্য। অন্যদিকে ভক্তদের আশা মেটাতে শেষটা রাঙিয়ে দিতে চায় সিলেট। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম ওপেনার খাজা নাফের ফিফটি, অন্যদিকে অধিনায়ক মোহাম্মদ মিথুনেরও ফিফটি, যার ফলে সিলেট স্ট্রাইকারকে একশো সাতানব্বই রানের মহা লক্ষ্য ছুড়ে দেয় চট্টগ্রাম। বড় লক্ষ্য জবাব দিতে নেমে শুরুতে মন ভেঙে খান খান হয়ে গেল সিলেটের। মূলত শরীফুল ইসলামের অগ্নিঝরা বোলিংয়েই পড়ে ছাই হয়ে গেল সিলেট। আবরার, রনি তালুকদার, জাকির আলীরা দ্রুত সাজঘরে ফিরলেন। এরপর হার্ডহিটার অ্যারন জনসন নামের ব্যাটারও দ্রুত সাজঘরে ফিরলেন। বিপর্যস্ত দলকে আশা দেখাচ্ছিলেন জাকির আলী, কিন্তু ইনিংসের তেরোতম ওভারে আবারও শরীফুলের অগ্নিঝরা বোলিং। ওই ওভারে জাকির আলী সহ পরপর দুইটা উইকেট নিয়ে বসলেন শরীফুল ইসলাম, যার ফলেই মেরুদণ্ড ভেঙে যায় সিলেট স্ট্রাইকারের। অর্থাৎ পঁচাশি রানে সাত টপ অর্ডার হারিয়েছিল তারা। এরপর খালেদ শরীফুলের অগ্নিঝরা বোলিংয়ে ফুল একশো রানে ফুল প্যাকেট হয়ে যায় সিলেট স্ট্রাইকার। এদিকে এই জয়ের ফলে যে সমীকরণে প্লে অফ নিশ্চিত করে ফেলল চট্টগ্রাম কিংস। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত এগারোটা ম্যাচ খেলেছে চট্টগ্রাম কিংস, যেখানে সাত জয়, পয়েন্ট হচ্ছে চোদ্দ। এক প্রকার প্লেয়ার নিশ্চিতই করে ফেলল চট্টগ্রাম কিংস। তবে হাড্ডাহাড্ডি পয়েন্ট টেবিলে লড়াই হতে পারে খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। অবশ্য প্লে অফে যেতে খুলনা টাইগার্সের শেষ ম্যাচের জয়ের কোনো বিকল্প নেই। শেষ ম্যাচ জিততে পারলেই পয়েন্ট হবে বারো, রান রেটের হিসাব নিকাশে দুর্বার রাজশাহীকে ছাপিয়ে প্লে অফ নিশ্চিত করবে খুলনা টাইগার্স। আর যদি কোনো ক্রমে হেরেই বসে খুলনা টাইগার্স, তবে ভাগ্য খুলে যাবে দুর্বার রাজশাহী।